আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নম্বর 109 ঢাকা।
কালকের ভিডিও মাল নিবা লাগবে সব,
সাথে আছি আমি আলম। আর আজকে আপনাদের জন্য 100% কটন শাড়িগুলো নিয়ে আসছি, একদম বিশাল অফার, 700 টাকা অফার প্রাইস, যেগুলো মার্কেট প্রাইস 2000-2500 নিচে কোথাও পাবেন না।
কালকের ভিডিও মাল আলাদা লাগবে না।
প্রত্যেকটা 100% কটন শাড়ি একদম বিশাল একটা অফার দিয়ে দিলাম মাত্র 700 টাকা। এগুলো আমরা দামাদামি করে
ও
2500 3000-এর নিচে বিক্রি করি না। যারা আমাদের অনলাইন দেখেন শুধু তাদের জন্য আজকের প্রাইসটা মাত্র 700 টাকা। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।
100% কটন।
আর অর্ডার করার নাম্বারটা হলো 01318711761। আর প্রত্যেকটা শাড়ি 100% কটন, কথাটা মনে রাখেন, 120 কাউন্ট। চলেন দেখা যাক। তো ভিউয়ার্স, প্রথম শাড়িটা দেখাচ্ছি হলো জামদানি স্টাইলের মধ্যে গিয়া কালার। আপনারা জানেন, কেনাকাটা করেন, তো শাড়ি এগুলো কোন প্রাইজের হইতে পারে আমাদের জানান কমেন্ট সেকশনে। আমরা দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। আর এগুলো শাড়ি 12 হাতের উপরে আছে, ব্লাউজ পিস কাটে না, কথাটা মনে রাখেন। দেখেন চমৎকার, প্রত্যেকটা শাড়ি এরকম অল ওভার আসবে। আমি একটা শাড়ি ফার্স্ট টু লাস্ট দেখাই দিচ্ছি, কত সুন্দর মিনা করছে দেখছেন, বিভিন্ন রং বেরঙের কালার দিয়ে ফুটা উঠেছে, চমৎকার, একদম ফ্রেশ এবং ইনটেক শাড়ি, ফ্রেশ এবং ইনটেক শাড়ি। এই যে দেখেন সবকিছু কাটিং করা আছে, 100% কটন, কোনো কিছুতে বাধার অপশন নাই। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা।
এটা ধর।
হ্যাঁ দেখেন আজকের অফারটা কেউ মিস করেন না। এই যে দেখেন 100% কটন শাড়ি, জাম কালার শাড়ি, 12 হাতের মানে অনেক বেশি আছে, অনেক বেশি আছে। এই যে দেখেন কত বেশি, দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। একদম চমৎকার একটা অফার দিয়ে দিলাম। যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন। আর এগুলো পরে ইনশাল্লাহ বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারবেন, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন। জাস্ট একটু টুকটাক সাজুগুজু করে দুলটুল করবেন, চমৎকার লাগবে। দেখেন অলিভ টাইপের কালার, 100% কটন, 120 কাউন্ট সুতার উপরে। আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি করি, ঢাকার বাইরেও কুরিয়ার করি। ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। সেই ক্ষেত্রে যদি 2 3 4 5 পিস বেশি হয়ে যায় 20-50 টাকা এদিক সেদিক হতে পারে। ঢাকার ভিতর যারা আছেন সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে পারেন। আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর A109, Siddheshwari Bailey road, Moghbazar Bailey road, Kakrail, Shantinagar, Rampura, Badda, Khilgaon, Sabujbagh, Phulbagh, Malibagh, Shantibagh, যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই আমন্ত্রিত। আর এই যে পাটটা কিন্তু গোল্ডপ্লেট জড়ি দিয়ে ফুটা উঠাইছে, দেখেন চমৎকার, আঁচলটাও জড়ি দিয়ে ফুটা উঠাইছে, কিন্তু কটন শাড়ি, 100% কটন, প্রাইস মাত্র 700 টাকা। একদম চমৎকার একটা অফার দিয়ে দিলাম, চমৎকার একটা অফার দিয়ে দিলাম। নেন এই পিঙ্ক টাইপের কালার, গোলাপি কালার, এই যে দেখেন অস্থির শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি একদম ফ্রেশ এবং ইনটেক। আপনারা চাইলে আমাদের থেকে নিয়ে বিজনেসও করতে পারেন।
ঠিক আছে। আবার নিজেদের আত্মীয় স্বজনদেরও গিফট করতে পারেন, নিজেরাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। সব ধরনের সুবিধা আপনাদের জন্য আছে। আর আমাদের কমেন্টস সেকশন খোলা আছে, আপনাদের ভালো মন্দ যা ইচ্ছা আপনারা কমেন্টস করতে পারেন। আশা করি ভালোটাই করবেন। এটা হলো দেখেন অ্যাশ ব্ল্যাক, এটা হলো অ্যাশ টাইপের কালারটা। তো ভালো মন্দ যা খুশি তা কমেন্টস করেন, কোনো সমস্যা নাই, সাথে থেকে তাইলেই চলবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু 12 হাতের উপরে আছে, ব্লাউজ পিস এগুলো থাকে বাট এগুলো কাটে না, কথাটা মনে রাখেন। এই যে দেখেন sea green colour, sea green colour, all over কাজ করা, প্রত্যেকটা শাড়ি ওভারঅল কাজ করা। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। এই যে অ্যাশ টাইপের কালার, ছাই কালার, এক কথায় ছাই কালার। এই দেখেন চমৎকার, যে কোনো বয়সে পড়তে পারবে, একদম মনে করেন 80 বছরও পড়তে পারবে, 100 বছরও পড়তে পারবে, 50 বছরও পড়তে পারবে, 60 বছরও পড়তে পারবে, আবার 16 বছরও পড়তে পারবে, 10 বছরও পড়তে পারবে, মানে 10-12 থেকে শুরু করে 12 বছর থেকে শুরু করে সবাই পড়তে পারবে এক কথায়। দেখেন, আর এগুলো হাতের আংটি, হাতের বালায়, পায়ের জুতায়, গলার মালার কোনো কিছুতে বাঁধার অপশন নাই। প্রত্যেকটা শাড়ি ইনটেক এবং ফ্রেশ। দেখেন চমৎকার, প্রাইস মাত্র 700 টাকা। যে মাস্টার্ড কালার, এটা হলো মাস্টার্ড অলিভ টাইপের কালারটা, একদম নতুন পাইছি, দিয়ে দিছি, নেন, নিয়ে আপনারা খুশি হন, দোয়া করেন, তাইলে আমাদের পাওয়া হয়ে যাবে। এই যে দেখেন হলুদ মাস্টার্ডের মধ্যে দেখেন চমৎকার মিনা করছে, কত সুন্দর দেখছেন, একটার ভিতরে আরেকটা। এই সাই কালার দেখেন 700 টাকায় দিয়ে দিছি। কত 3000 টাকা দামের শাড়ি, প্রত্যেকটা শাড়ি মার্কেট প্রাইস যেখানে যাবেন দামাদামি করে কিনতে গেলেও মনে করেন 1500 দুইয়ের নিচে কোথাও পাবেন না, কোথাও পাবেন না। একদম চ্যালেঞ্জিং অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 700 টাকা। এই যে বিস্কিট কালার দেখেন, বিস্কিট কালার, সরি, এই দেখেন মাত্র 700 টাকা, একদম সেই লেভেলের একটা অফার দিয়ে দিলাম। মাস্টার্ড কালার, এই যে দেখেন যে মাস্টার্ড কালার, সরি, এই দেখেন মাস্টার্ড কালার, প্রত্যেকটা শাড়ি ইউনিক এবং সুন্দর, ফাইন। এই যে বিস্কিট কালার দেখেন, এই যে দেখেন বিস্কিট কালার দেখছেন, সেই অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। জানেন এই যে এই শাড়িগুলো কিনতে মার্কেট প্রাইস কত টাকা লাগবে এটা আমাদের থেকে আপনারাই ভালো জানেন, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি একমাত্র একদম পানির দামে। দেখেন সব, এই দেখেন হোলসেল প্রাইস কত দেওয়া আছে, এক একটা শাড়িতে 4200 টাকা দেওয়া আছে। দেখেন 4250 টাকা দেওয়া আছে। আপনি বুঝছেন কী দামের শাড়িগুলো কী প্রাইসে দিয়ে দিচ্ছি। তা জাস্ট একটা এক্সাম্পল হিসাবে দেখাইলাম। যে বলতে পারেন ভাই টিকিট তো লাগানো যায়, টিকিট শুধু লাগাইলেই চলবে না, তো বিক্রি করতে হবে। সেই বিক্রি রেটটা এটা ফিক্সড প্রাইজে দেওয়া আছে, এই প্রাইজে কথাটা মনে রেখে না। আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, 700 টাকা। এই যে পিস টাইপের কালার, এই পিস টাইপের কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, 700 টাকা। জাস্ট একটা উদাহরণ হিসাবে দেখাই দিলাম কত দামি শাড়ি আমরা কি প্রাইজে দিয়ে দিলাম। এই দেখেন আঁচলটা বুঝা যায়, মাত্র 700 টাকা। এই যে পিঙ্কিশ টাইপের কালার, ইনটেক শাড়িগুলো পাইছি নতুন দিয়ে দিলাম। এগুলো কিন্তু ব্লাউজ পিস কাইটেন না, শাড়ি মোটামুটি ভালোই বড় আছে, 12 হাতের উপরে আছে। এই দেখেন পিঙ্কিশ টাইপের কালার দেখেন, মাত্র 700 টাকা। লেমন কালার, লেমন টাইপের কালার, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। Ash colour, ash colour, ash colour দেখেন চমৎকার, মাত্র 700 টাকা। যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন নিত্য নতুন অফার পাওয়ার জন্য। নেন না নেন কোনো সমস্যা নেই, যে বিস্কিট কালার সাথে থাকলে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের আইডিয়াটা জানা হলো কে কী কোন প্রাইজে কী শাড়ি দিচ্ছে, তখন কেনাকাটা করে ঠকবেন না। তাই আমি বলি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন, লাইক কমেন্টস তো অবশ্যই করবেন আশা রাখি। আর যারা যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি ভিজিট করতে পারেন। দোকানের অ্যাড্রেস ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর 109। এই দেখেন সেই প্রাইস মাত্র 700 টাকা। সুন্দর সুন্দর শাড়ি দিয়ে দিলাম। এই দেখেন তো হোয়াইটের মধ্যে, হলো হোয়াইটের মধ্যে এটার একটা কালার দিছি গিয়া টাইপের, হলো হোয়াইটের মধ্যে। 3000, 3500 টাকা দামের শাড়িগুলো আজকে দিয়ে দিলাম মাত্র 700 টাকা। কেনাকাটা করেন, জানেন, দেখা বুঝা শুনা নেন, কোনো সমস্যা নাই। আপনারাও জানেন কোনগুলা কোন প্রাইজের শাড়ি, আমরাও জানি কোনগুলা কোন প্রাইজের শাড়ি, সে বুঝা শুনেই দিলাম প্রাইসটা। নেন, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি। এই যে দেখেন ফিরোজা কালার, লাইট পেস্ট ফিরোজা, প্রাইস মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা দিয়ে দিচ্ছি। দেখছেন? এই দেখেন প্রাইস, এই দেখেন 5500 টাকা দাম শাড়ি, দেখছেন? এই যে দেখাই দিচ্ছি, দেখা যায়? এই যে 5500 টাকা। এই যে দেখেন কি শাড়ি কি প্রাইজে দিয়ে দিচ্ছি, তাহলে আপনারা মনে করেন কি শাড়ি কি প্রাইজে দিয়ে দিচ্ছি। দেখেন অ্যাশ কালার, এই যে অ্যাশ কালার, মাত্র 700 টাকা, ছাই কালার। কারণ কেনাকাটা করেন আপনারাও, আমরাও বিক্রি করি, বুঝা শুনে 10-20টা অনলাইন দেখে আমরা এই প্রাইসটা মানে নির্ধারণ করছি। এই যে দেখেন সাই টাইপের কালার, 700 টাকা। এই আরেকটা সাই একবারে দেখাই দিতেছি, এটা সাই কালার, 700 টাকা, 100% কটন, 120 কাউন্ট, 5%ও মিক্স নেই। তো আমি মনে করি শাড়িগুলো আপনারা নিলে অবশ্যই জিতবেন, আপনারা বিজনেস করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন এটা হলো একদম শ্যাওলা টাইপের কালারটা, বটল গ্রিন টাইপের শ্যাওলা, চমৎকার মিনা করে ফুটা উঠেছে শাড়িগুলো। এটার মধ্যে একটা কালার, ওটা হলো লাইট শ্যাওলা কালার, আর এটা হলো ডিপ শ্যাওলা কালার, ডিজাইনটা একই। তো আমি মনে করি শাড়িগুলো আপনারা নেন, নিয়ে যেভাবে খুশি সেভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন, গিফটও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আত্মীয় স্বজনরা আসবে বাসায়, প্যাকেট করা থাকবে, জাস্ট দিয়ে দিবেন। এটা ডিপ শ্যাওলা কালার, কোনো সমস্যা নাই, খালি নিবেন, পরবেন, ধুইবেন, হাতে ধুইয়া পরবেন, র্যান্ডম পরবেন, কোনো সমস্যা নাই। পরতে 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 মনে তেক্ত হয়ে যাবো, দেখবেন শাড়ির কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, 10% একদম মনে করবেন নতুন অবস্থায় যেভাবে পরছেন কিনছেন সেভাবে পরতেছেন। নেভি ব্লু কালার, প্রাইস মাত্র 700 টাকা। এই যে দেখেন অলিভ মাস্টার্ড, অলিভ মাস্টার্ড একদম সেরকম শাড়িগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন প্রাইস মাত্র মাথা নষ্ট করা বিশাল অফার, মাত্র 700 টাকা, একদম চমলক অফার দিয়ে দিলাম, ঠিক আছে? ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। imo WhatsApp number দেওয়া থাকবে স্ক্রিনের উপর, স্ক্রিনের উপর নাম্বারটা দেওয়া থাকলে অবশ্যই নাম্বারটা সেভ করে আপনার পছন্দের শাড়িটা আপনারা সেন্ড করে দিবেন imo WhatsApp number. এই যে সবুজের মধ্যে দেখেন, সবুজের মধ্যে মিষ্টি কম্বিনেশন করছে, মিনা করে ফুটে উঠেছে। শাড়িগুলো আসলেই সুন্দর, না নিলে মিস করবেন। আমি বলবো শাড়িগুলো নেন, নিয়ে আপনারা হ্যাপি থাকেন, কারণ এরকম অফার সবসময় যাবে না। কারণ এই শাড়িগুলোর অফার ভিডিও কত করে যায় আপনারাও জানেন। আর আপনারা দামাদামি করে কিনতে গেলে তো কথাই নাই, 3 3.5-এর নিচে কোথাও পাবেন না। এই যে মাস্টার্ড কালার দেখেন, মাস্টার্ড কালার। এই যে দেখেন আরেকটা সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি। এই যে দেখেন প্রত্যেকটা শাড়ি দামি শাড়ি। এই যে দেখেন ইয়া মানে বিস্কুট টাইপের বা অফ হোয়াইট যেটাই বলেন সেই কালারটা একটু মিষ্টি অ্যাড করছে, মানে পিস টাইপের অ্যাড করছে। প্রাইস মাত্র 700 টাকা। এই যে তন্তু টাইপের সেলফ কাজ করা শাড়িগুলো অনেক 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 দামি শাড়ি। দেখেন কি দামে দিয়ে দিলাম। এই যে দেখেন মাত্র 700 টাকা, 100% কটন শাড়ি, 100% কটন শাড়ি, সেলফ কাজ করা, প্রাইস মাত্র 700 টাকা। দেখেন শাড়িগুলো, ভিডিওটা মিস করেন না, কেউ মিস করেন না। নেন না নেন দেখেন ভিডিওগুলো দেখেন, নিলেই যে ভিডিওগুলো দেখতে হবে ওরকম কিন্তু না, আপনারা দেখবেন, দেখা উপভোগ করবেন, ওরকম কিন্তু না। দেখেন মিষ্টি কালার, দেখেন শাড়িগুলো, এই যে দেখেন মিষ্টি কালার, এই যে দেখেন সেই অস্থির শাড়িগুলো, অস্থির অসম্ভব সুন্দর শাড়িগুলো দিয়ে দিলাম। এটা হলো মিষ্টি টাইপের কালার, এটা হলো পিঙ্ক টাইপের কালার, পিঙ্ক টাইপের কালার। দেখেন শাড়িগুলো, ভিডিওটা অনেক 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 সুন্দর হবে, একদম পানির দামে দিয়ে দিলাম আজকের ভিডিওটা। দেখেন এই দেখেন paste colour, paste colour, paste colour, এই যে দেখেন পেস্ট সিগ্রিন টাইপের কালারটা, আঁচলটা গোল্ড প্লেট জরি, পাটটাও গোল্ড প্লেট জরি। দেখেন মাত্র 700 টাকা। এই যে জাম কালার, জাম কালার, জাম কালার, এই দেখেন অস্থির অস্থির, ভিডিওটা কেউ মিস করেন না, মাথা নষ্ট হয়ে যাবে। এরকম ভিডিও কিন্তু সবসময় যাবে না। চাইলে আপনারা এখন ঈদের জন্য আপনাদের গিফট আইটেমগুলো রেখে দিতে পারেন, আপনারাই লাভবান হবেন, কারণ এগুলোর দাম জানেন ঈদ আসলে কেরুম করে হুড়হুড় করে বেড়ে যায়। দেখেন সিগ্রিন টাইপের কালার, 100% কটন। এই যে দেখেন বিস্কিট কালার, বিস্কিট কালার। ভিডিওটা অনেক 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 বড় একটা অফার দিয়ে দিলাম ভিডিওটা, তো আপনারা অবশ্যই নেন, নিয়ে খুশি থাকেন। এই যে আঁচল ওভারঅলটা, পুরো ওভারঅলটা এরকম, প্রত্যেকটা শাড়ি হাতের কাজ করা, প্রত্যেকটা শাড়ি হাতের কাজ করা, ঠিক আছে? এগুলো কিন্তু মেশিনের কাজ করা না, হাতের কাজ করা। একদম হাতে দিয়া পরবেন, র্যান্ডম ইউজ করবেন, 365 দিন পরবেন, শাড়ির কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাআল্লাহ। শাড়ির মানও ভালো, গুণও ভালো। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। প্রাইস মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। তো এটা দেখাচ্ছিল একদম ডিপ বটল গ্রিনটা, এই যে দেখেন ডিপ বটল গ্রিনটা। প্রত্যেকটা শাড়ির সাথে প্যাচের আগে ব্লাউজ দেওয়া আছে, কিন্তু ব্লাউজ পিস এগুলো কাটেন, আপনারাও কাটেন না, 12 হাতের বেশি আছে শাড়ি। এই যে আঁচল ওভারঅলটা এরকম। তো viewers, this is the last one piece, step over by Markua. এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে আঁচল ওভারঅলটা এরকম। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্রতিদিনের আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মোনাজাতে আমাদের শামিল রাখবেন। আসসালামু আলাইকুম।